তাহলে আমি কি
আসলে ইয়ান জিয়ান গজ্জি মুগ্ধ স্মৃতি স্মরণে ইয়ান একখান ভালো হাস। আসলে ইয়ান এখন মানুষ রাস্তাঘাটে এই অ্যাভেলেবেল মানুষ আসা যাওয়া করে, ঠান্ডা পানি না পার এবং ফ্রিজ কিনিয়ে পানি হম পড়ে। এই সুবিধায় ইয়ান একখান ভালো হাম, ভালো হাম অর্থাৎ ঠান্ডা পানি আছে, অনর এই মিডিয়াম আছে। এখন আর বহুত কে তো মনে করেন ফকরের টিয়া নাই, খাইতে মনে হচ্ছে ঠান্ডা, এখন উত্তর টিয়া দিয়ে ঠান্ডা হম পড়ে, কিন্তু এই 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 অনুযায়ী কিনি হন না পরে ঠান্ডা হইবে।
এখন কিনে হল না পড়ে।
এখন এই পানি নর্মাল গরিব মানুষ রিক্সাওয়ালা এতে ঠান্ডা খাইতে চাই, এখন এক পাইয়ে পানি বিশ টিয়া দাম। এখন তো ও রিক্সাওয়ালা ও যদি বিশ টিয়া দামর এই পানি খাই ওতে ফুসাইবনি। এখন এবার যে ইয়ান গজ্জি মুগ্ধ স্মৃতি স্মরণে কিন্তু ইয়ান একখান দারুণ হাম গজ্জি, ইয়ান লাই ওরে আন্তরিক মহান ব্যক্তি মানুষের ইয়ান ধন্যবাদ জানাই, ইয়ান ধন্যবাদ জানাই, ইয়ান আর রাউজানবাসীর পক্ষতুন ওরে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ, মহান ব্যক্তি মানুষের খুব সম্মান করা যায়, মানে কি ধন্যবাদ দেওয়া যায়, ওরে ধন্যবাদ। ওর হৃদয় ব্যক্তি মানুষ। হ্যাঁ, খাসকালিকুট
ইয়ান পর্যন্ত রাউজান থানা খাসখালিকুল রাইস মিলের সামনে, রাইস মিল অর্থাৎ এন্ডা এই অনর আরা সিটিঙ্গ ভাষায় ধান সুরই হয়, এই এই জায়গায় ইয়েন ইয়েন এই রাইস মিলের সামনে। বেশি খুশি মানে এন্ডা অহরহ রিক্সা সিএনজি সিএনজি ওয়ালা রিক্সাওয়ালা মনে করেন এই সমস্ত ইন এই এই ইন হার এবং এটা বেশা বেশি এন্ডা হত দরিদ্র ছোট মানে গরিব মানুষ বেশি এই রিক্সা চালায়, ভ্যানগাড়ি চালায়, মানে এই অনর এতারা তো ফ্রিজের ঠান্ডা কিনে এখন সম্ভব ন।
এটা স্কুলের স্কুলের ছাত্ররা হার স্কুলের পথ পথযাত্রীরা তোলার হার লাইন ধরে হার অনেক। হ্যাঁ,
এই সুবাদে এখন ইয়ান কিন্তু এখন দারুণ হাম গজ্জি, ইয়ান মহৎ ব্যক্তি যে যেবে গজ্জি যা যা যে গজ্জি ওর আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
এরকম যেন আরো যেন এরকম যে এরকম যেমন মহাব্যক্তি রাউজানের যদি জায়গায় জায়গায় এই পানির যদি কুলার যদি ওরা সুব্যবস্থা করে, তাহলে অনেক পথযাত্রীরা মানে কি পিপাসার জন্য মানে মুক্তি পাবে, ঠিক আছে, পিপাসার জন্য মুক্তি পাবে। এরকম মহান ব্যক্তি, এ হৃদয়ন ব্যক্তি, এই মানুষের মতো যদি আরো যদি অন্য অন্য জায়গায় যদি রাউজানের ভিতরে যদি করে, তাহলে এই জিনিসটা মানে ভালো হয়, ঠিক আছে। ধন্যবাদ। ওকে, সালাম আলাইকুম।